আমরা বলেছি, কালো হাত ভেঙে দেব, কারো কালো হাত রাখতে চাই না। এই উন্নয়নের কর্মীদেরকে দাবিয়ে রাখার জন্য যদি কেউ অশুভ আচরণ করেন, তার পিঠ দাঁত উপড়ে ফেলে দেব। আমরা আর সেই অশুভ শক্তি দেখতে চাই না। আমরা দেখতে চাই অনতি বিলম্বে শুধু 5 তারিখের মহাসমাবেশ নয়, আমরা 5 তারিখের পূর্বে আমরা আমাদের দাবি, আমাদের 10 দফে বেতন সর্বনিম্ন 35,000, আমরা 1:4, আমরা দু একদিনের মধ্যে ঘোষণা চাই না সারা বাংলাদেশে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, রেল বন্ধ হয়ে যাবে, লঞ্চ বন্ধ হয়ে যাবে, যাতায়াত বন্ধ হয়ে যাবে। আমরা বলেছি, আমরা আমাদেরকে বহুদিন পরে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছি, এমন কোনো আচরণ করবেন না যাতে করে আমরা নির্বাচন থেকে দূরে সরে যেতে হয়। আমরা নির্বাচন করব, গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোট দিব, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করব। এই ছিল আমাদের অবস্থা। প্রিয় ভাই ও বোনেরা, বেতন কমিশনের সর্বশেষ সভা হয়েছে কাদের সাথে? মন্ত্রণালয়ের সচিবদের সাথে। কয়বার হয়েছে? দুইবার হয়েছে। তাদের সিদ্ধান্ত একটা ছিল, সচিবদের সাথে বৈঠকের পর সিদ্ধান্ত পাল্টিয়ে গেছে। সচিবেরা তাদের রূপরেখা, তাদের চেহারা আগেরটা রাখতে চায়। আপনারা কি সেটা মানবেন? আমরা সচিবের সুপারিশ চাই না, আমরা চাই বেঁচে থাকার অধিকার। আমরা চাই আমাদের দুই বেলা খেয়ে মোটা কাপড় পরে সম্মান নিয়ে স্বাধীন বাংলাদেশে বেঁচে থাকার অধিকার চাই। আমলাতান্ত্রিক কোন নিয়ন্ত্রণ আর চলবে না এই দেশে। আর কোন ফেসিবাদের আচরণ চলবে না। প্রিয় ভাইরা, এই সচিবদের আচরণ দাঁত ভাঙ্গা জবাব এবং এই কয়েকদিনের মধ্যে যদি বেতন কমিশন জিও আকারে প্রকাশ না করা হয়, 5 তারিখ লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে। আপনাদের কষ্ট হলেও, আর্থিক সুবিধা, আর্থিক কষ্ট হলেও একদিন দাঁড় করিয়ে হলেও ঢাকার রাজপথে ওয়ান টু অল সকলে মা বোনেরা এবং ভাইয়েরা, প্রয়োজনে ভাইয়েরা ভাবিদেরকে নিয়ে, প্রয়োজনে বোনেরা ভাইদেরকে নিয়ে ঢাকার পথে উপস্থিত হওয়ার জন্য আমি অনুরোধ জানিয়ে, ঢাকা থেকে ঢাকার অনুরোধ জানিয়ে, দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে অনুরোধ জানিয়ে, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে অনুরোধ জানিয়ে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি। সকল স্তরে সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে বক্তব্য শেষ করছি। সকলে র‍্যালিতে উপস্থিত হবেন, আমি থাকবো আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।